আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, শুভ রমজানুল মুবারক, রমজানুল মুবারক। রমজান মাস, পবিত্র রমজান মাস চলে এসেছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই রমজানের হক আদায় করে সম্পূর্ণ রোজাগুলো রাখার মতো তৌফিক দান করুক। প্রিয় দর্শক, আমরা যারা মুসলিম রয়েছি আমাদের প্রত্যেকের উপরই এই রোজাগুলো ফরজ, এক মাসের রোজাগুলো ফরজ। প্রিয় দর্শক, এখন আমরা সবাই রোজা রাখি, ইফতারি করি, সেহরি খাই এবং মাঝে মাঝে আরও অনেক কিছু করা হয়। ভুলে পানি খেয়ে ফেলি, একজন আরেকজনকে গালিগালাজ করি রোজা রাখা অবস্থায়। এমতো অবস্থায় কি কি দোয়া থাকতে পারে এই রোজাদার ব্যক্তির জন্য? আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ দোয়া, রোজাদারদের যে দোয়াগুলো, বিশেষ দোয়াগুলো, সেই দোয়াগুলো নিয়ে আজকের ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন। এই দোয়াটি পড়বে অবশ্যই অবশ্যই। দোয়াটি হচ্ছে নাম্বার এক, যখন তোমাদের কেহ আহার শুরু করে তখন সে যেন বলে বিসমিল্লাহ, আল্লাহর নামে। আর শুরু বলতে ভুলে গেলে যেন বলে বিসমিল্লাহি ফি আউয়ালাহি ওয়া আখিরিহি, এর শুরু ও শেষ আল্লাহর নামে। বিসমিল্লাহি ফি আউয়ালাহি ওয়া আখিরিহি। প্রিয় দর্শক, খাওয়ার পূর্বে আরেকটি দোয়া আপনারা পড়তে পারেন, সেটি হচ্ছে যাকে আল্লাহ কোনো খাবার খাওয়ায় সে যেন বলে আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া আতইমনা খায়রাম মিনহু। হে আল্লাহ, আপনি আমাদেরকে এই খাদ্যে বরকত দিন এবং এর চেয়েও উত্তম খাদ্য আহার আমাদেরকে দান করুন। প্রিয় দর্শক, আরেকটি দোয়া আপনাদের সামনে আমি বলে যেতে পারি, সেটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া জিদনা মিনহু, অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাদেরকে এই খাদ্যে বরকত দিন এবং এর চেয়েও উত্তম খাদ্য আমাদেরকে দান করুন, আহার করান। প্রিয় দর্শক, আমরা খাবার পূর্বের দোয়াগুলো জানলাম এবং খাবার দোয়ার বিসমিল্লাহ ভুলিয়া গেলে যে দোয়াটি পড়তে হয় সেটি আমরা জানলাম। এখন আপনাদের জানাবো ইফতারির সময় যে বিশেষ দোয়াটি আমাদের পড়তে হয় সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকাল্লাতী ওয়াসিআত কুল্লা শাইইন আন তাগফির লি। অর্থাৎ হে আল্লাহ, আপনার যে রহমত সকল কিছু পরিব্যাপ্ত করে রেখেছে তার উসিলায় আবেদন করি, আপনি আমাকে ক্ষমা করুন। প্রিয় দর্শক, হাদিসটি সংকলন করেছেন ইবনে মাজা শরীফের, যা মূলত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দোয়া। আর হাফেজ ইবনে হাজার তার তাখরিজুল আজকারে এটা সনদকে হাসান বলেছেন। প্রিয় দর্শক, ইফতারের সময় রোজাদারের দোয়া সেটি আরেকটা, সেটি হচ্ছে যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতিল আজরু ইনশাআল্লাহ। পিপাসা মিটেছে, শিরাগুলো সিক্ত হয়েছে এবং আল্লাহ চান তো সওয়াব সাব্যস্ত হয়েছে। এ হাদিসটিও হাসান বলে সংকলন করেছেন আবু দাউদ শরীফ। প্রিয় দর্শক, এই যে দোয়াগুলো আমরা জানলাম, আমরা সেহরি খাওয়ার সময় এবং ইফতারি করার সময় প্রত্যেকেই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মনে করে আমরা এই দোয়াগুলো পড়ে আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইফতারি এবং সেহরি করার তৌফিক দান করে। পরিশেষে আরেকটি কথা বলে যাব, সেটি হচ্ছে রোজাদারকে মানে রোজাদার অবস্থায় বা রোজা যে রেখেছে তাকে যদি কেউ গালি দেয়, সে যেন অবশ্যই অবশ্যই এই দোয়াটি পড়ে নেয়। ইন্নি সমিউন ইন্নি সমিউন, নিশ্চয়ই আমি রোজাদার, নিশ্চয়ই আমি রোজাদার। এই দোয়াটা যেন আল্লাহ তাআলার কাছে অবশ্যই করে। এটি সহিহ বুখারী শরীফের ফাতহুল বারি সহ একশো তিন নং হাদিস, আঠারোশো চার নং মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। সব কয়টা রোজা যেন আপনি আদায় করতে পারেন, আমরা সকলেই যেন আদায় করতে পারি এবং এই রমজানের হক যেন আমরা আদায় করতে পারি, এ মাসে যেন আমরা বেশি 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 আমল করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে সকলকেই দান করে। আমিন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।